মাথার নকশার কারণে এটা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, আজ আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর বারোটার পর। আমি এই হাট থেকে আপনাদের জানাবো উন্নত জাতের কিছু বকনা গরুর দাম জানানোর চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন? হ্যাঁ, ষাট। কাস্টমার কত বলে? পঞ্চাশ। আপনার আশা কেমন? ছাপ্পান্ন সাতান্ন। ছাপ্পান্ন সাতান্ন। দেখি তো এখানে একটা। আসসালামু আলাইকুম ভাই, এটার দাম কেমন চাইলেন? সাতচল্লিশ আটচল্লিশ। কাস্টমার কত পর্যন্ত বললো? আপনার আশা? চল্লিশের উপর। না, চল্লিশের উপরে, চল্লিশের উপরে বেচা বিক্রি। এখানে দেখেন অনেকগুলো,
খারাপ করেছে
এগুলো শাহিওয়াল, কিন্তু মান পার্সেন্টেজ কম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলে? বা তো কাস্টমার কত পর্যন্ত বললো?
ষাট বাষট্টি পঁয়ষট্টি।
টার্গেট? এটা কি হিটে আসছিল? বীজ দেন নাই? বীজ দেন নাই? বীজ দেওয়া হয়নি। হিটে আসছিল কিন্তু বীজ দেওয়া হয়নি, কারণ বিক্রি করে দিবে সেজন্য অনেকে বীজ দেয় না, আর অনেকে মিথ্যা কথা বলে সেজন্য বীজ দেয় না। এটা নেপালি ক্রস আর কি, নেপালি কিছু। এটা কোন কোন জাতের গরু? এটা কি জাতের গরু? জাত কি? এটা জাতের নাম নেপালি। নেপালি বললাম না, নেপালি বলবে, কারণ এটা আসলে নেপালি। এই কানের মধ্যে হালকা সিটে আছে। যাক, দাম কেমন চাইলেন? সত্তর। কাস্টমার কত বলে?
ও বাচ্চা গেল
পঁচপান্ন বলে। আপনার টার্গেট?
নাই।
ষাট।
ওরা সত্তর হাজার দাম চাচ্ছে, মানে আগে কুরবানি দামে দাম আছে।
ষাট হাজার হলে বিক্রি হবে।
দুই দাঁত হয়ে গেছে। এই যে একটা দেখেন, এ এ এ দেখেন, এই গরুটি দেখেন। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চা দাম সত্তর,
সত্তর। না কাস্টমার কত বলে?
ষাট, পঁয়ষট্টি,
ষাট পাঁচটা। আপনি আশা
আশা ষাট, তেষট্টি, সত্তর, দুই এক হাজার কম।
সত্তরের দুই এক হাজার কম, সত্তরের দুই এক হাজার কম হলে এটা বিক্রি হয়ে যাবে। এখানে দুর্ভাগ্যক্রমে আমি আজকে ভিডিওটা লম্বা করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।